আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আপনাদের জন্য কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে ওয়ান পিস ড্রেস নিয়ে আসলাম। এই যে দেখেন, খুব সুন্দর করে কিন্তু এখানে কিন্তু ইয়োকে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং বাকি পুরোটা বডিতে কিন্তু খুব সুন্দর করে রাবার স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলো সাইজ পেয়ে যাবেন একটা সাইজই আপনার বিয়াল্লিশ বডি পর্যন্ত পাবেন, তবে চল্লিশ যে আপুরা আছেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন অনায়াসে। এগুলোর অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো একটু দেখাই দিচ্ছি, আপনারা সবাই সাথে থাকুন। হ্যাঁ, এই যে দেখেন, আমি দামটাও বলে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যেসব ড্রেসগুলো নিয়ে আপনারা এই এইসব এই কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু বিভিন্ন বড় বড় পেজে দেখবেন যে কত টাকা করে বিক্রি করা হয়। এই যে দেখেন কতগুলো কালার, এই যে দেখছেন কালারের কিন্তু শেষ নাই। এই যে দেখেন কালারগুলো একটু দেখতে হলে সবাই একটু ধৈর্য ধরে থাকেন এবং আমি দামটাও বলে দিব আপনাদেরকে, ঠিক আছে? সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকেন আর এই সুযোগে সবাই একটি করে কমেন্ট করতে থাকেন এবং একটি শেয়ার দিয়ে রাখেন। যারা নতুন ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এখন চলে যাই ড্রেসে। এই যে দেখেন খুবই সুন্দর একটি ইয়েলো কালার। এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, দেখছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এই গেল দুইটা কালার। আপনাদের কালারগুলো দেখলে মন ভরে যাবে, এত সুন্দর কালার আর এত আরামদায়ক কাপড় এগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হলো পার্পেল কালার, খুবই সুন্দর। ইয়োকে কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, ঠিক আছে? বাকি পুরোটাই প্রিন্ট পেয়ে যাবেন এবং প্রিন্টগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা মার্কেটে বা অন্যান্য পেজে দেখবেন, বড় বড় অনলাইন পেজে দেখবেন যে আপনারা এগুলো পাঁচ থেকে ছয়শো টাকা করে বিক্রি করে, ঠিক আছে? পাঁচ থেকে ছয়শো টাকা বিক্রি করে। তবে আমি আপনাদের কাছ থেকে কিন্তু কত টাকা নেব না, আপনারা সবাই জানেন যে আমরা কিন্তু পাইকারি বিক্রি করে থাকি এবং পাইকারি দামে আমার আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সব ধরনের ড্রেসগুলো নিতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন কালারগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে আলহামদুলিল্লাহ, আমি আশা করি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একটা সাইজে পেয়ে যাবেন আপনারা, যার যে সাইজ লাগে নিয়ে আপনারা যদি চান যে ওয়াল্টার করে একটু সাইড দিয়ে আপনারা হলো সেলাই দিয়ে আপনারা পরতে চান পরতে পারবেন, অথবা একটু লুজ ফিটিং চাইলে পরতে পারবেন। এগুলো একটা সাইজই হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, কালারগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে, ঠিক আছে? আর দাম শুনলেও আপনাদের মন ভরে যাবে। আমি দামটা বলে দিই, ঠিক আছে? আপনারা সবাই ধৈর্য ধরে থাকেন। এই যে দেখেন অনেকগুলো কালার আছে, আরও অনেকগুলো কালার আছে, প্রায় পনেরোটা তেরোটা, সম্ভবত তেরোটা না চোদ্দোটা কালার আছে, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র মাত্র পেয়ে যাবেন মাত্র পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। ভাবা যায়? এই যে দেখেন, ভাবা যায়নি বলেন তো? দেখেন তো দুইশো পঞ্চাশ টাকা, এত সুন্দর ড্রেসগুলো, মাশাআল্লাহ এত সুন্দর। আপনারা ড্রেসগুলো হাতে পাইলে বুঝতে পারবেন যে আসলে কি দামে ড্রেসগুলো আপনারা পাইলেন, ঠিক আছে? কি দামে যে ড্রেসটা পাইলেন এটা আপনারা যখন হাতে পাবেন না তখন বুঝতে পারবেন যে আসলে কত কোয়ালিটিফুল একটি ড্রেস, ঠিক আছে? বিভিন্ন টিকটকে বা বিভিন্ন পেজে দেখবেন যেগুলো পাঁচ থেকে ছশো টাকা করে বিক্রি করতেছে অনায়াসে, ঠিক আছে? তো পেয়ে গেলেন কত? মাত্র দুশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোনো প্রান্তে নেন। আর আরেকটি কথা বলে দেই, আপনারা যারা পাইকারি বেশি পরিমাণ নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি চেষ্টা করবো আরও কিছুটা কম রাখার জন্য। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আরও যদি বেশি পরিমাণ নেন আপনারা যোগাযোগ করবেন, আমি আরও কিছু কম রাখার চেষ্টা করব। এবং দেশ ও দেশের বাইরের থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, ঠিক আছে, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। মাত্র পেয়ে গেলেন কত? দুইশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এবং হচ্ছিল ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে আপনাকে অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? আপনাকে মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনি এক পিস নেন তাহলে ফুল পেমেন্টে নিতে হবে, ঠিক আছে? এক পিস নিলে ফুল পেমেন্টে নিতে হবে। আর যদি আপনারা বেশি পরিমাণ নেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে তো যে নাম্বারটা দেখতে পারতেছেন এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে কিন্তু আপনারা করতে পারবেন। তো যারা বেশি পরিমাণ নেবেন তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট দিয়ে দিব আমি, ঠিক আছে? এই যে দেখেন লাস্ট অ্যান্ড ফাইনাল কালার, এটা হলো অ্যাশ কালার, খুবই সুন্দর। তো পেয়ে গেলেন কত? মাত্র দুশো পঞ্চাশ টাকা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা zero one eight two zero five zero four two double nine. Marufa fashion B D থেকে যারা দেখতেছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক।